ও তিথি, তিথি আম্মিয়া ওইদিকে খাড়াও, তোমার একটু ভালো করে দেখি, এদিকে আগাও। ভালোই তো, বিয়ার অনুষ্ঠানে পুরা নাচা গাইয়া হেভি আমোদ থুরুত করিয়া এরপর আইলা না, ভালোই হয়েছে, খারাপ না, দেখলাম।
হয়, মোরা অনেক আনন্দ ফুর্তি করছি, অনেক মজা করছি। হ্যাঁ, কি আম্মের কোনো সমস্যা?
না রে পাগল, আমার সমস্যা কি? আমি তো মনে করো মনে হইলো যেন সিনেমা হলে বইয়া রইছি, একদম অঞ্জু ঘোষ আইয়াই মনে কর টাং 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 করে তিনটা লাড়া দিল, বেদের মেয়ে জ্যোৎস্না টাইপের একটা গান গাইলো, চমৎকার লাগছে, খারাপ লাগে না, ভালো হয়েছে, মজা পাইছি।
মজা লাগছে?
পাগল।
মগো মজা লাগছে, এই গ্রামের সবাই মজা পাইছে। হাবুবাইয়ের গায়ে হলুদে প্রত্যেকটা মানুষ মজা করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো দাওয়াত দিছি, আমরা আর নাই, হাতে মগো কোনো সমস্যা নাই, আর নাই হাতে তো আর বাজ্যে রয় নাই কোনো কিছু,
আমরা আবার যেই সেই বিয়ার দাওয়াতে যাই না। আর ওই যে একটা কথা কইল না, ইউনিয়নের সবাই একল খুশি হইয়া মনে কর লুঙ্গি খুললে দৌড়াইয়া তোমাকে অনেক আছে, কথাটা তো সত্য না, সবাই খুশি তা না, বেজারও কিছু লোক আছে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, সত্য আর মিথ্যারে মিশ্রণ ঘটায়ও না। হ্যাঁ,
সবাই খুশি। হাতে গোনা 4-5 জন বেজার, হ্যাঁ গো আবার মোরা গোনায় দড়ি না।
ও আচ্ছা, ভালো কইছো, তাহলে তো তোমাকে অনেক ক্ষমতা বেড়ে গেছে, দিন দিন দেখা যাইতেছে। তার মানে সেকেন্ড চেয়ারম্যান তোমরা গোনায় ধরো না, আমগরে তোমরা গোনায় ধরো না।
না ধরি না তো, যে এই গ্রামের মানুষের দাওয়া খাই এই গ্রাম দিয়ে পলায়, হ্যাঁ রে আবার গোনায় ধরে কেমনে? হ্যাঁ রে তুমি গোনায় ধরি না।
ও তিথি, তিথি বাবা, তিথি দি কথা শিখছে। তোমার আমি একটু বেজায় পছন্দ করি, এই জন্য কিন্তু তোমার সবকিছু আমি সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখতেছি। কোনো একটা কথা কই, বিয়া তিনটে সাবজেক্ট। এই যে প্রথম বিয়ে হইলো, গায়ে হলুদটা কি মনে করো একটা সেমিফাইনাল, তারপর পুরো বিয়েটা কি হলো কোয়ার্টার ফাইনাল, তারপর বাসরটা কি হলো ডাইরেক্ট ফাইনাল।
মানলাম আমি সব ফাইনাল। আমাকে যেহেতু কোয়ার্টার ফাইনালও শেষ, সেমিফাইনালও শেষ হইবে এবং পুরাই মজায় মজায় শেষ হইবে।
হ্যাঁ,
আম্মেরা খালি চোখ দুইটা দিয়া খালি এরকম দেখবেন হ্যাঁ করিয়া।
এটা নয় দেখলাম, কিন্তু তিথি একটা জিনিস আমি চিন্তা করে দেখলাম, তোমরা কোয়ার্টারে জিতলা, সেমিফাইনালে জিতলা, ফাইনালে জিতলা, কিন্তু শিরোপাটা হাত দিয়ে ধরতে পারলা না। এই যে দুঃখটা মনে করো হাবু পাইবে, হাবুর তো আমি অনেক পেয়ার করি, এই দুঃখটা আমি কেমনে সহ্য করবো? হাবুর অবস্থা সব তো হালে পালান লাগবে এবার।
আরে আমাকে তো হেকালে দুঃখ হয়েছিল যে কাল আম্মেকে ধরে এরকম শেষিয়া গায়ের জামা কাপড় কিচ্ছু রাখে নাই।
হ্যাঁ,
আহারে, আপনারা তো পলাইছিলেন হেকালে।
এই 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 খোঁটা দিয়ে কথা কব না তিথি, আমি তোমাকে পছন্দ করি, সেই জন্য আমি কিন্তু বিষয়টা মাফ করিয়ে দিলাম। ওইটা একটা অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট?
এখন এই গ্রামের লোকজনের লাগে আমার একটা ক্লাস হয়েছে, সেক্ষেত্রে একটা মারামারি হয়েছে, বেশি আমারে মারছে, ব্যাপারটা এরকম না, আমিও মারছি। হ্যাঁ,
ওইরকম অ্যাক্সিডেন্ট হইতে আবার সময় লাগবে না, একটু সাবধানে থাকেন তো। তো কথা কই কি লিগা আম্মের লাগে আমার সময় ওয়েস্ট।
তিতি রে, এত তিতি করিস না বুঝছস? ফল যদি বড় হয় পাইকে গেলে কিন্তু গাছ দিয়ে কাটতে ফালাইতে হয়, বুঝছস নাই? হ্যাঁ, হাবুর সামসামি করিয়া তো তোকে ফ্যামিলি হুদ্দা তোরা উঠতে গেছস, অসুবিধা নাই। নাচতে গাইয়া যাত্রাপালা করি একাকার কর, ও এই দেশটার মধ্যে এলাকাটার মধ্যে একটা যাত্রাপালা শুরু করে দিয়েছে বিয়ার নামে। কর, সবগুলারে বেয়াদব বানাইছে।